কোথা থেকে এসছেন আপনারা?
দক্ষিণেশ্বর।
ক্যানিং।
ও ক্যানিং, আমার দক্ষিণেশ্বর।
আপনার দক্ষিণেশ্বর। আপনারা কি বন্ধু নাকি সবাই? আচ্ছা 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 আচ্ছা। এবার খালি পায়ে কি হেঁটেই চলে এসছেন? আরে বাবা, পায়ের তো অবস্থা খুব খারাপ হয়ে গেছে। হ্যাঁ, দেখো কিভাবে লোক নামছে। লাস্ট গাড়ি বেরিয়ে যাচ্ছে কাকড়া মির্জানগর থেকে, রাত বারোটা দশ। রাত বারোটা বাজে লাস্ট গাড়ি কিন্তু বেরিয়ে গেল, হাসনাবাদে যাওয়ার যে লাস্ট গাড়ি বেরিয়ে গেল। আর এটা হলো কাকড়া মির্জানগর, পুরো প্যাকড আপ ছিল প্ল্যাটফর্ম, মানে যখন গাড়ির থেকে সবাই নেমেছে পুরো ভর্তি ছিল। এখন তো অনেক নেমে গেছে, তারা অটো ধরে চলে যাবে। আচ্ছা, স্টেশন এখানে শেষ হলো প্ল্যাটফর্ম, এই যে সিঁড়ি লাস্ট, আর এই হচ্ছে ভিড়। কচুয়া ধাম, এবং সেখানে যেতে হলে নামতে হচ্ছে কাকড়া মির্জানগর স্টেশনে। সেখান থেকে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে সোজাসুজি রেল গেট পড়ে এবং সেখানেই এই বড় একটা গেট করা হয়েছে, জয় বাবা লোকনাথ লেখা আছে। এইখান থেকে মোটামুটি হেঁটে গেলে পনেরো কুড়ি মিনিট লাগবে। লক্ষ লক্ষ ভক্তের কিন্তু আগমন ঘটেছে এই পুন্যতীর্থ কচুয়া ধামে। আজ পঁচিশে আগস্ট এবং ছাব্বিশে আগস্ট এই দুই দিন কিন্তু এখানে চলবে জল ঢালার অনুষ্ঠান। সবাই কিন্তু ভিজে ভিজে বেরিয়ে আসছে মন্দির থেকে, তাদের জল ঢালা হয়ে গেছে। আমি এখনো মন্দিরে ঢুকতে পারিনি, মন্দিরের গেটের সামনে দাঁড়িয়ে আছি, প্রচন্ড বৃষ্টি। কচুয়া ধামের গেট, এই হচ্ছে জন্মস্থান পুন্যতীর্থ কচুয়া ধাম। মারাত্মক বৃষ্টি হচ্ছে, দাঁড়ানোর কিন্তু জায়গা পাচ্ছি না, কোনো রকম একটু সাইডে দাঁড়িয়ে ভিডিওটি করছি। সবাই ভিজতে ভিজতে কিন্তু বেরোচ্ছে মন্দির থেকে, আবার যারা ঢুকছে তারাও ভিজতে ভিজতে ঢুকছে। বৃষ্টির মধ্যে ভিডিও করা সত্যি রিস্কের হয়ে যাচ্ছে।
বাইরে মারাত্মক বৃষ্টি হচ্ছে। আর এটা হলো কচুয়া ধাম এবং প্রচুর ভিড়। এই বৃষ্টি যদি না হতো আরো অনেক বেশি ভিড় লক্ষ্য করা যেতে পারত। মানুষ এদিক ওদিক ছড়িয়ে আছে, যার জন্য ভিড়টা কিন্তু অনেকটা কম লাগছে। সারা রাত পুণ্যার্থীরা কিন্তু এখানে আসবে এবং তার পাশাপাশি পাশে যে দুধ পুকুর আছে সেখানেও কিন্তু তারা স্নান করে তারপরে বাড়ি ফেরে। কচুয়া ধামের ভেতরে কিন্তু প্রবেশ করেছি। এই যে মন্দির, এখানে কিন্তু সবাই জল ঢালছে এবং জল ঢেলে এখান থেকে বেরিয়ে যাচ্ছে। এই যে রাস্তাটা সব লোক বেরোচ্ছে, এটা হচ্ছে এক্সিট পয়েন্ট। আর ঢুকছে কোথা থেকে সেটা একটু দেখাই। এই দিকে এই যে পুলিশরা দাঁড়িয়ে আছে, ঠিক এখান থেকে কিন্তু প্রবেশ করছে। এই হচ্ছে সেই জায়গা। এখানে অনেকগুলো গেট করা হয়েছে, সেই গেটের থেকে কিন্তু সবাই প্রবেশ করছে। এখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে অনেকগুলো গেট আছে, সবকটা গেট থেকে কিন্তু লোক প্রবেশ করছে। এবং এখান থেকে যখনই গেটটা ছেড়ে দেওয়া হবে তারা কিন্তু ঠিক এইভাবে এখান থেকে এই মন্দিরে প্রবেশ করবে, বাবার মাথায় জল ঢালবে, তারপরে এখান থেকে এভাবে তারা কিন্তু এক্সিট করবে, বেরিয়ে আসবে। বেরিয়ে এসে সোজা এখান থেকে বাইরে চলে যাবে। এই যে গেট কিন্তু ছেড়ে দিল। এবার লোক কিভাবে দেখো বেরোচ্ছে, বৃষ্টির মধ্যে তারা জল ঢালতে এসছে। এটা একটা মানে সত্যি একটা দারুণ পাওনা। বৃষ্টির মধ্যে এত মানুষ, বৃষ্টি না থাকলে আরো বেশি ভিড় হতো। এবং কিছু মানুষকে ছাড়ছে, তারা এদিক থেকে মন্দিরে প্রবেশ করছে, তারপর জল দিয়ে বেরিয়ে যাচ্ছে। এখানে একটা সুন্দর বাঁক রাখা আছে, হ্যাঁ খুব সুন্দর লাগছে দেখতে। টুনি লাইট দিয়ে সাজানো, বড় বড় ঘন্টাও লাগানো হয়েছে। এই যে ফুল, ময়ূরের পালক মানে পেখম, সুন্দর।
এই হচ্ছে ভিড়। এখানে প্রশাসনিক ভাবে কিন্তু প্রচন্ড প্রশাসনিক যারা আছেন দায়িত্বে, তারা কিন্তু খুব মানে কন্ট্রোল করছে। এই যে ভিড় বা গ্যাদারিং, এটাকে কিছুতেই একটা জায়গায় হতে দিচ্ছে না। তারা কিন্তু এই পুরো ভিড়টিকে সাইড করে দিচ্ছেন। আর এখান থেকে যারা মেন মন্দিরে প্রবেশ করবে তারা কিন্তু বাইরে যে রাস্তাটা আছে ওখান থেকে ঢুকছে। ওখান থেকে ঢুকে এই সোজা যে মেন মন্দির আছে, এদিকটাতে যে মেন মন্দির আছে, এই মন্দিরে কিন্তু প্রবেশ করবে। জল ঢাললো, জল ঢেলে তারা কিন্তু এখান থেকে সোজা বাইরে বেরিয়ে যাচ্ছে। বাইরে বেরিয়ে গিয়ে ওই লাইনটাতে তারা দাঁড়িয়ে যাচ্ছে। দেখো বৃষ্টির মধ্যে কত মানুষ। এই হচ্ছে ভিড়। বৃষ্টিতে লাইন দিয়ে তারা loknath বাবার কাছে এসছে ভক্তি নিয়ে, বাবার মাথায় জল ঢালবে এবং এখান থেকে তারা কিন্তু দুধ পুকুরে স্নান করে বেরিয়ে যাবে বাড়ির উদ্দেশ্যে। যেভাবে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে কিন্তু আমরা যদি ভিজে যাই তাহলে কিন্তু আমাদের শরীর খারাপ হওয়ার চান্স থাকে। কিন্তু যারা এখানে এসছেন তাদের কোনো শরীর খারাপই হবে না, তারা উপরন্তু এখানে থেকে ভিজে সেই অবস্থায় বাড়িতে যাবে, তাদের কিন্তু কোনো অসুবিধাই হবে না। সবটাই বাবার কৃপায়। জল ঢালা হয়ে গেছে কমপ্লিট। কোথার থেকে এসছেন আপনারা?
দক্ষিণেশ্বর।
ক্যানিং থেকে।
ক্যানিং।
ও ক্যানিং, আমার দক্ষিণেশ্বর।
আপনার দক্ষিণেশ্বর। আপনারা কি বন্ধু নাকি সবাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আয় এটা
ছেলে
আচ্ছা।
বন্ধ কর।
এবার খালি পায়ে কি হেঁটেই চলে এসছেন?
সব হেঁটে,
আরে বাবা, পায়ের তো অবস্থা খুব খারাপ হয়ে গেছে। না
এর মনে পা পর্যন্ত পা ফেটে গেছে।
না না না, সেরকম নয়, অনেক অনেক রাস্তা হেঁটে এসছে।
বহুত কষ্ট করে এসেছি, বহুত কষ্ট করে এসেছি, বহুত পুণ্য চাই, বহুত আশীর্বাদ দিক, মানে বছরকে বছর যেন আমরা আসতে পারি বাবার কাছে।
ঠিক ঠিক ঠিক,
এটাই আমাদেরকে সাধনার দিক বাবা, এটাই আমাদেরকে সান্ত্বনা দিক বাবা, আমরা যেন আসতে পারি বাবার কাছে বছরে।
হ্যাঁ একদম একদম ঠিক। জয় বাবা লোকনাথ। কজন এসছো দাদা তোমরা?
বাইশ জন, আঠাশ জন হয়ে গেছে,
বাইশ জন। এই একটা বাঘ নাকি আরো বাঘও আছে?
একটাই আঠাশ জন এসেছে,
আঠাশ জন।
একটা একটা মজা বেশি, সবাই যাবো, সবাই যাবো।
একটা বাঘ সবাই টানতে পারবে। ঠিক ঠিক। কত কেজি ওজন আছে এটা?
চল্লিশ কেজির ওজন আছে।
চল্লিশ কেজি।
একচল্লিশ একচল্লিশ ফোরটি ওয়ান।
বাবা, Forty one. ঠিক আছে, thank you, ভালো থাকবে দাদা।
এখানে কিন্তু যে ভোগ বিতরণ করা হয় সেই ভোগ সবাই খাচ্ছে, আর এখান থেকে কিন্তু সে ভোগের যে প্রসাদ, যে খিচুড়ি প্রসাদ, সেটা দেওয়া হচ্ছে।